إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إنا عرضنا على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত অস্তিত্ব সানা, সমস্ত গুণগান মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে অত্যন্ত মহাব্বত করে হায়াতের জিন্দেগি সুযোগ দিয়ে পবিত্র শুক্রবার দিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুই রাকাত সালাত প্রস্তুতি গ্রহণ করার মতো তৌফিক দান করেছেন। সেজন্যই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যাপন করে নেই সকলে মিলে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ বর্ষিত হোক জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি আমাদেরকে শাফাআত না করলে, সুপারিশ না করলে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, ওই নবীর উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকের সংক্ষিপ্ত আলোচনা হচ্ছে, খুতবার বিষয় হচ্ছে নামাজ আদায়কারীর ফজিলত সম্পর্কে। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে তাহলে কিছু কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি, গায়বের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাত, তারা যেন সালাত আদায় করে। আমরা বিশ্বাস স্থাপন করেছি আল্লাহ রাব্বুল আলামিনের উপর। আল্লাহ তাআলাকে না দেখে, রাসূলকে না দেখে যারা বিশ্বাস স্থাপন করে, গায়বের প্রতি বিশ্বাস, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন যারা করে, ঈমান আনয়ন করে, ইউমিনুনা বিল গায়ব, তারা হচ্ছেন মুমিন। এবং গায়বের প্রতি যারা, অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, ওয়া ইউকিমুনাস সালাত, সালাতকে যারা প্রতিষ্ঠিত করে, কায়েম করে, সালাতকে তারা কায়েম করবে, প্রতিষ্ঠিত করবে, বাস্তবায়ন করবে, নিজে পড়বে এবং তার আহাল পরিবারদেরকে পড়াবে। এখন নিজে নামাজ আদায় করব, আমার পরিবার নামাজ যদি না আদায় করে, আমার নামাজে কোনো, আমার সলাতে কোনো উপকারী আসবে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো, তোমার পরিবার ও পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, বাঁচাবার চেষ্টা করো। নিজে সালাত আদায় করি, ফজরের ওয়াক্ত বেশিরভাগ দেখি আমি মুরব্বী 30, 40, 50, 60, 70, কোন বাচ্চাদেরকে যাদের উপরে 7 বছরের পরে থেকেই এই সমাজের মধ্যে অবশ্যই 7 বছর থেকে 8 বছর অথবা 10 বছর 15 বছরের বাচ্চা অবশ্যই আছে, কিন্তু ফজরের নামাজে নাই। কেন নাই? আমাদের গাফিলতি করার কারণে। দেখে নিজে সালাত আদায় করব, কিন্তু আমার ছেলেদেরকে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাচ্চার বয়স যখন 7 বছর হয়ে যাবে তখন তুমি সালাতের জন্য আদেশ করো, যখন 10 বছর হয়ে যাবে তখন প্রহার করো, মাইর পিট করতে হবে, প্রহার করে তাকে সালাতের জন্য আদেশ করতে হবে, তাকিদ দিতে হবে। কিন্তু আমরা কি করি? আমাদের সমাজ ব্যবস্থাতে পরিবর্তন হবে, কিভাবে পরিবর্তন হবে? কখনো নয়। নিজে হাজিগিরি সব দেখাবো, আমি নিজে পরহেজগারি বুজুর্গ অনেক কিছু সেজে যাব, কিন্তু আমার পরিবার, আমার ছেলে মেয়ে সালাত যদি না আদায় করে, আল্লাহ তাআলা আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যের প্রতি, যারা না দেখার প্রতি, গায়বের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছো, ওয়া ইউকিমুনাস সালাত, তারা সালাত আদায় করো, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি, আমি তোমাদেরকে যে রিজিক আমি তোমাদেরকে দান করেছি। আমরা খালি মনে করি যে খাবার আমাদেরকে দান করা হলো, যে ভাত, রুটি, তরি তরকারি, সবজিগুলো রিজিক মনে হয়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার এই পৃথিবীতে আসার পরে থেকেই শ্বাস নিঃশ্বাস, ছেলে সন্তান, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু রিজিকের মধ্যে পড়ে। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি সেই রিজিক থেকে ব্যয় করো। সম্পদ যদি হয়ে থাকে তা আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করতে হবে। যদি ছেলে সন্তান হয়ে থাকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে, কিভাবে ছেলে সন্তান আবার কিভাবে আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করবেন? তাদেরকে দ্বীনি শিক্ষা দিতে হবে, ছেলে মেয়েদেরকে দ্বীনি শিক্ষা দিতে হবে। মাতা পিতার কর্তব্য হবে যে সলাতের উপরে যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিশ্বাস স্থাপন করেছি, সলাত আমাদেরকে আদায় করতে হবে। সলাতের উপরে তাদেরকে যে রিজিক দান করেছেন, যে ধন সম্পদ দান করেছেন, সেই ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে। কতটুকু ব্যয় করবে?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দান করেছেন, তোমরা কিছু খাও এবং আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করে দাও। যে ছেলে সন্তান আমাদেরকে দিল, যে ছেলে মেয়ে আমাদেরকে দিল, তাদেরকে দিন শিক্ষা না দেই, তাদেরকে যদি দিন শিক্ষা না দেই, এলমি দিন শিক্ষা করা ফরজ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুমিন মুমিনাতের জন্য ইলমি দিন শিক্ষা করা ফরজ। কতটুক ফরজ, কতটুক ফরজ তার জন্য? আমি খালি শিক্ষিত খুঁজি, ছেলের বেলায় ছেলে কি পাস, কি ডিগ্রি আছে, মেয়ের ক্ষেত্রে মেয়ে কি পাস অথবা মেয়ের কি ডিগ্রি আছে, এগুলো খুঁজি আমরা। কিন্তু ছেলেটা নামাজি কিনা, মেয়েটা নামাজি কিনা, মেয়েটা কোরআন পড়তে পারে কিনা, ছেলেটা কোরআন পড়তে পারে কিনা, ওই বিষয়ে আমরা কেউ মাথা ঘামাই না। উনি ডিগ্রি কোথায়, কি কোথায় লেখাপড়া করেছে, কোন সালে মেট্রিক পরীক্ষা দিয়েছে, বয়স বের করে ফেলে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটি জিনিস দেখে তোমরা মেয়েদেরকে বিবাহ করবে। চারটি জিনিস, বলি মালিহা, তিনি ধন সম্পদ ধনী আছেন কিনা, বলি জামালিহা, তিনি সুন্দরী কিনা, বলি হিসাবিহা, তিনি ধনী কিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বাক্য বললেন, বলে দিনহা, দিন যদি থাকে তাহলে প্রাধান্য বেশি দাও। দিনদার যদি থাকে মেয়েটার মধ্যে, যে মেয়েটার মধ্যে দিনদারিত্ব থাকবে তাকে তুমি গ্রহণ করো, বেশি তাকিদ দেওয়া হয়েছে। আমরা খুঁজি ডিগ্রি, I pass, BA pass, হ্যাঁ, অনার্স, মাস্টার্স, হ্যাঁ, কে তোমাকে শিক্ষা দিল? যে কলম দ্বারা তোমাকে শিক্ষা দিল, কে তোমাকে এত বড় শিক্ষা? তুমি মাস্টার ডিগ্রি, হ্যাঁ, ডক্টর লেখা, তুমি সার্টিফিকেট পাইলে, কে লেখার সুযোগ করে দিল তোমাকে? কোন বস্তু তোমাকে সুযোগ করে দিল? আজকে ডক্টরেট লেখার সুযোগ কে করে দিল? আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেন, যারা অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে তারা যেন সালাত আদায় করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যে সন্তান দিয়েছি, যে রিজিক দান করেছি তা থেকে যেন ব্যয় করে। আমাদের পকেট থেকে টাকা বের হবে না, অথচ রাস্তাঘাটে অথবা দুর্ঘটনা ঘটলে দেখবেন টাকার অভাব নাই। অমুকের কাছে ফোন যে আমার ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে, অমুকের কাছে ফোন যাবে, মোবাইল যাইবে, রিং বাজবে যে আমার টাকার প্রয়োজন। আর দিনই রাস্তায় অথবা দিনই কল্যাণের রাস্তায় কেউ দান করতে চায় না, সংকীর্ণতা নেমে আসে যায়, আমার নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন তুমি মানুষের কাছে চাইতে যাবে, তার এই বিপদ ওই বিপদ, এই সমস্যা ওই সমস্যা, দানের ক্ষেত্রে। আর যদি ছেলে হয় আকিকার দিলে দেখবেন গরু মাইক পিঠে মানুষ খাওয়াচ্ছে। মেয়ে হলে আকিকা নাই। যদি মেয়ে হয়, মেয়ে জন্মগ্রহণ করে তার জন্য আকিকা নাই, মানে চুপে চাপে কিরকম হাসপাতালে নিয়ে এটাই শেষ, আকিকা শেষ হয়ে গেল। অথচ প্রাধান্য নারীকে দিয়ে দিবে, যে নারীর কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহা থেকে নামলেন, তখন নারী সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন, কোন পুরুষ গ্রহণ করে নাই। এত প্রাধান্য দিয়েছে ইসলাম নারীদেরকে। ছেলে যদি জন্মগ্রহণ করে আকিকা গরু জব করবে, হাদিস দেখে না তখন, তখন আর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট ছিল, মহিষ ছিল, বড় বড় জানোয়ার ছিল। তা হাসান হুসাইনকে তো বড় বড় উট দিয়ে তো আকিকা দেয় নাই। হ্যাঁ, ফতুয়ার অভাব নাই, এখন চলবে গরু দিয়ে নাম করলাম করলো, যেমন মেয়ে হয়েছে আমার ছেলে হয়েছে, আমি গরু দিয়ে আকিকা দিলাম। অথচ হাদিসে যা আছে তা আমরা মানি না, যা আছে তাও আংশিক কিছু মানি। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রিজিক দান করেছেন, সেই রিজিক যেন আল্লাহর রাস্তায় আমরা ব্যয় করি। ছেলে সন্তানকে যদি শিষ্টাচার না শিক্ষা দেই, আদব শিক্ষা না দেই, তাহলে সমাজের মধ্যে অশৃঙ্খল নেমে আসবে, বিপর্যয় নেমে আসবে। আপনি গুনাহগার করেন না, আপনি খুব পরহেজগারী হাজী মানুষ, আপনি খুব বুজুর্গ মানুষ, আপনি মানুষকে গালি দেন না, দান সদকা করেন, মানুষকে সালাম দেন, খাবার খাওয়ান, কিন্তু আপনার পাশে যে আছে, আপনার পাশে যে আছে সে অনেক খারাপ মানুষ, উনার কারণে এই সমাজের মধ্যে গজব নেমে আসে। আপনি পরহেজগারিতা যতই দেখান না, ওকে যদি বাধা না দেন, সৎ কাজে সলাতের পরে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের মধ্যে বাধা প্রদান করো। আর আমি একা একা মসজিদের মধ্যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যদি বলি, আর সমাজের মধ্যে অশৃঙ্খল, বেহায়াপনা, একেবারে নিম্ন শ্রেণীর জিনিসগুলো সমাজের মধ্যে যখন প্রচলিত হয়ে যাবে, আমি পরহেজগারি হয়ে লাভ হবে না, বরঞ্চ আমার পরহেজগারির সাথে সাথেই মানুষদেরকে দাওয়াত দিতে হবে। যে সন্তান আপনার জন্য দোয়া করবে, সেই সন্তান আপনার জন্য দোয়া করে, কেননা আপনি তো আল্লাহ তাআলার কাছে চান নাই রব্বি হাবলি মিনাস সালিহিন। নবীরা দোয়া করেছে, হে আল্লাহ আমাকে একটি নেক সন্তান দান করো। আমাদের কাছে বলে হুজুর দোয়া করেন একটা ছেলে যেন হয়।
মেয়ের কথা কেউ কয় না। হুজুর দোয়া করেন একটা ছেলে যেন হয়, হুজুর কাছে চান কেন? নবী আলাইহিস সালাম যারা ছিলেন তারা পৃথিবীতে তারা সবচেয়ে বড় মানুষ, তারা সবচেয়ে পবিত্রতা মানুষ ছিলেন। তারা বলেন রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটি নেক সন্তান দাও। আল্লাহ তাআলার কাছে চেয়েছে। এখন আমরা বুজুর্গদের কাছে, বাবাদের কাছে, মাজারের কাছে, বিভিন্ন ধরনের মানুষের কাছে আমরা ছেলে সন্তানের ছেলের কাছে আবেদন করি, হে আল্লাহ উমুক যেন একটা ছেলে সন্তান দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ছেলে সন্তান এটি আল্লাহ তাআলার নিয়ামত, ছেলে মেয়ে আল্লাহ তাআলার নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা। আপনাকে ছেলে দেন নাই, অথবা আপনাকে ধনী করলেন, অথবা আপনাকে গরিব করে রাখলেন, আল্লাহ তাআলার দয়া হতে পারে। কাল কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা হতে পারে, এটি আল্লাহ তাআলার দয়া। যে সন্তান আমাকে দান করলো, সে সন্তান যদি আমি আল্লাহর রাস্তায় ব্যয় না করতে পারি, এলমেদিন শিক্ষা করান, এবং যে সম্পদ রয়েছে সেই সম্পদ আল্লাহর রাস্তায় কিছু না কিছু ব্যয় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আপনার উপরে শান্তি অবতীর্ণ করবেন। ওমা উনজিলা ইলাইকা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, যে তোমাদের প্রতি আমি যে অবতীর্ণ করেছি এবং তোমাদের পূর্বে যারা এসেছিল তাদের প্রতি আমি নাজিল করেছিলাম, এই কিতাব, এই আয়াত আমি নাজিল করেছিলাম, তারা বিশ্বাস স্থাপন করেছে। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যারা হেদায়েতকে গ্রহণ করে তাদের জন্য সফল কাম। তারাই হেদায়েতের বাণী নিয়ে তারা আল্লাহ তাআলার সুপথ বস্ত্রের মধ্যে পড়বে না, তারা পড়বে আল্লাহ তাআলা হেদায়েতের মধ্যে। যারা হেদায়েতকে যারা গ্রহণ করেছে, যারা হেদায়েতকে যারা গ্রহণ করেছে, এই হেদায়েত যদি আমরা পেতে চাই, প্রথমেই এই আমাদের আয়াতকে মানতে হবে। যদি না মানি তাহলে আমাদের প্রতি অকল্যাণ নেমে আসবে পৃথিবীতে। তারপর আল্লাহ তাআলা বললেন, উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, যারা হেদায়েতের বিনিময়ে যারা গুমরাহিকে ক্রয় করে কিনে আনে। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেছেন, এই হেদায়েতের বিনিময়ে আমাকে রিজিক দান করেছেন হালাল। এই রিজিক বাজারে নিলাম, বাজারে নিয়ে বিক্রি করে হারাম জিনিস কিনে এনে ভক্ষণ করলাম।
হারাম জিনিস কিনে এনে এটা ভক্ষণ করলাম। এখন আপনি সরিষা বাজারে নিলেন, সরিষা বাজারে নিয়ে আপনি হ্যাঁ জর্দা, তামাক, বিড়ি, সিগারেট এগুলো আপনি কিনে এনে হ্যাঁ আপনার মন মতো খাইলেন। হেদায়েত এটা কিন্তু হালাল, সরিষা অথবা সরিষা এই জিনিসটা হালাল, কিন্তু এই হালাল জিনিসটা আপনি বিক্রি করলেন হালাল টাকা, এবং হারাম জিনিস আপনি কিনে এনে এটা ভক্ষণ করলেন। ভক্ষণ করলে আল্লাহ তাআলা বলেন উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, যারা হেদায়েতের বিনিময়ে তারা গুমরাহিকে কিনে আনে, ক্রয় করে আনে, তারাই পথভ্রষ্ট। এখন আপনি গুমরাহি কিনে এনে এটা ভক্ষণ করলেন এবং এটা দিয়ে আপনি খেয়ে আপনার ছেলে সন্তান হলো। ছেলে সন্তান মানে আপনি যখন খাবার খাইবেন এটা থেকে রক্ত হয়, রক্ত থেকে বীর্য হয়, বীর্য থেকে হ্যাঁ স্ত্রী রেহামের ভিতরে ঢুকে, এটা থেকে ছেলে সন্তান হয়। নিসাউকুম হারসুল লাকুম, হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য আমি শস্য ক্ষেত, শস্য ক্ষেত মানে যে মেয়েকে আপনি পৃথিবী থেকে বিবাহ করে আনলেন, মেয়েরা হচ্ছে, নারীরা হচ্ছে শস্য ক্ষেত, তোমার স্ত্রী তোমার জন্য শস্য ক্ষেত। এই সরিষা ক্ষেত থেকেই ফসল উৎপাদন হবে, ফসল মানে ছেলে সন্তান হবে, এটাই হচ্ছে নীতিমালা। এখন আপনি হারাম খাইলেন, হারাম খেয়ে এই হারামের দ্বারাতে রক্ত হলো, এই রক্ত থেকে বীর্য হলো, সেই বীর্য সহবাসের পরে সন্তান পৃথিবীতে আসবে, কিভাবে আসবে? হারাম অবস্থায়। কাজে আমরা যদি হালাল না খেতে পারি, যে রিজিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন সেই রিজিক আমাদেরকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, অথবা সম্পদ হোক অথবা ছেলে সন্তান হোক, আল্লাহর রাস্তায়। আল্লাহর রাস্তায় যদি আমি এই সম্পদকে যদি না কাজে লাগাতে পারি, তা আল্লাহ তাআলার ঈমান কোথায় আমাদের হলো? আল্লাযীনা ইউমিনুনা, যারা ঈমান এনেছো, বিশ্বাস স্থাপন করেছো, তোমরা সালাত আদায় করো। ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ যে সম্পদ দিয়েছেন, ছেলে সন্তান দিয়েছেন, যে রিজিক দান করেছেন, সেই রিজিক আল্লাহর রাস্তায় ব্যয় করো। আল্লাহর রাস্তায় যদি ব্যয় না করতে পারি, এই সম্পদ দিয়ে কি হবে? হতে পারে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের উসিলা হবে এই ছেলে সন্তান, সন্তান সম্পত্তি, ধন সম্পদ হতে পারে কাল কিয়ামতের ময়দানে এটি নাজাতের ফয়সালা হতে পারে, অথবা আমাদের জন্য অকল্যাণকর জিনিস হয়ে দাঁড়াতে পারে আমাদের জন্য। সম্মানিত উপস্থিতি, কাজে আমাদের ছেলে সন্তানকে পৃথিবীতে যখন আসবে তাদেরকে আদব শিক্ষা দিতে হবে। 7 বছর যখন হয়ে যাবে তখন সালাতের জন্য আদেশ করতে হবে। 10 বছর হয়ে গেলে তাদেরকে প্রহার করতে হবে, মারপিট করে হলেও নামাজের মধ্যে আনতে হবে, সালাতের দিকে তাকিদ দিতে হবে। নিজেই তো নামাজ আদায় করি না, নিজে একটা দুটার সময় মোবাইল টিপে, হ্যাঁ, নিজে একটা দুটার সময় যদি শুই, তাই এই লোক কিভাবে ফজর আজান কিভাবে শুনবে? তার ছেলে সন্তান কিভাবে নামাজের তাকিদে তার বাবাই তো সালাত আদায় করে না। যখন আপনি বলেন এই সালাতে যাও, নামাজে যাও, আপনি যখন নামাজে যাবেন আপনার স্ত্রী নামাজ আদায় করবে। আপনার স্ত্রী দেখা দেখি আপনার মেয়েটা, ছোট বাচ্চাটা, আপনার ছেলেটা নামাজ আদায় করবে। হ্যাঁ, সমাজের মধ্যে যদি আপনি শান্তি চান, আপনার ফ্যামিলির মধ্যে যদি শান্তি চান, তাদেরকে সময় দেন, তাদের সাথে বসেন, কোনো এক সময় কোনো এক ঘন্টা তাদেরকে তালিম দেন, তালিম দেন, অথবা 10 মিনিটের জন্য ফজরের পরে অথবা মাগরিবের পরে তাদেরকে তালিম দেন। ছেলে সন্তান নিয়ে বাচ্চাদেরকে নিয়ে বসেন যে এই মাসালা শিখো, ওযুর মাসালাগুলো শিখো, নামাজের মাসালাগুলো শিখো, যাকাতের মাসালাগুলো শিখো। এটাকে আদেশ করতে হবে আপনি পিতা হিসাবে, আমি পিতা হিসাবে, এটা আমাদের বাবা হিসাবে আমার দায়িত্ব হবে। যদি না করি, আবু উমামা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের মধ্যে একটি ভাষণ দিয়েছিলেন। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিদায় হজের মধ্যে ভাষণ দিতে শুনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা নামাজ আদায় করো, আল্লাহ তাআলাকে তোমরা যে বিশ্বাস করেছো সালাত আদায় করো, এবং রমজান মাস আসলে তোমরা সিয়াম পালন করো এবং যাকাত দান করো, যাকাত আদায় করে দাও, এবং তোমাদের মধ্যে যে শাসক রয়েছে সেই শাসকের অনুগত্য করো। হতে পারে তোমাদের আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজির হাদিসে এই বর্ণনা এসেছে। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, বিদায় হজের মধ্যে তিনি আদেশ করলেন, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, সালাত কায়েম করো এবং রমজান মাস আসলে তোমরা সিয়াম আদায় করো, সিয়াম পালন করো এবং যাকাত দাও, এবং তোমরা তোমাদের মধ্যে যে শাসক থাকবে সে শাসকের অনুগত্য করো। আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সোজা কথা, একেবারে একেবারে সোজা কথা। সালাত যদি আদায় করি এবং যাকাত যদি দেই, ধন সম্পদ আল্লাহ তাআলার দান। কারুনকে যেরকম এত ধন সম্পদ দিয়েছিল, কারুনের আশেপাশে যারা ছিল তারা বলেছিল, আল্লাহ তাআলা কারুনকে এত সম্পদ দিল কেন, আফসোস আমাদেরকে যদি দিত। দেখেন, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত নজিরবিহীন এই ঘটনা বাস্তবায়ন থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে। কারুনকে এত সম্পদ দান করেছিলেন, কারণের আশেপাশে তাদেরকে দান খয়রাত করতো না, আফসোস করতো গরিবেরা।
মাহরুমা, তারা আফসোস করতো আল্লাহ তাআলা যদি কারুনের মতো আমাদেরকে সম্পদ দান করত। আল্লাহ তাআলা আপনাকে গরিব করে রেখেছে, এটা আল্লাহ তাআলার দয়া। আল্লাহ তাআলার দয়া হতে পারে পৃথিবীতে, এটা হতে পারে আল্লাহ তাআলা আপনার উপর অনুগ্রহ করেছেন নাজাতের জন্য। পৃথিবীতে মানুষ দোয়া করে, পৃথিবীতে মানুষ যখন দোয়া করে, কিছু দোয়া আছে একেবারেই সামনাসামনি কবুল হয়ে যায়, আর কিছু দোয়া আছে পরকালের জন্য আল্লাহ তাআলা রেখে দেন বান্দার জন্য। আল্লাহ তাআলা কত অনুগ্রহ করেন বান্দার জন্য, যে বান্দা আমার অনুগত্যশীল তার জন্য আমি কাল কিয়ামতের ময়দানে অসহায় হয়ে পড়বে। এমন মানুষ আছে, একজন মানুষকে গালি দেওয়ার কারণে, অসৎ আচরণের কারণে তার নেকিকে কেটে নেওয়া হবে। আপনি এমন মুহূর্তে দোয়া করেছেন, হে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমাকে ছেলে সন্তান দাও, আমাকে এই কাজ করো, আমি দান খয়রাত করেছি, এই কাজের জন্য আল্লাহ তাআলা কিছু অংশ রেখে দেন পরকালের জন্য। এই পৃথিবীতে যা কিছু করি আমরা, এই কাজ করার কারণে, মানুষের সাথে অসৎ ব্যবহার করার কারণে, মানুষের সাথে হিংসা করার কারণে, মানুষের সাথে অন্যায় করার কারণে আমার নেকিকে কেটে নিবে। আর যে দোয়া করেছি সেই দোয়ার কারণে পরকালের জন্য আমার জন্য রেখে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি, আমাদের করণীয় হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমরা আত্মসমর্পণ করব। মুসলিম যারা, তারা আল্লাহ তাআলার কাছে সমর্পণ করবে, আল্লাহ তাআলার কাছে সারেন্ডার করবে, হে আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও। যে বিষয়ে আমি কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে দিক নির্দেশনা দিলেন, হে মুমিন যারা বিশ্বাস স্থাপন করেছো, তোমরা সালাত আদায় করো এবং তোমরা আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছে সেই রিজিক আল্লাহ তাআলার রাস্তায় তোমরা ব্যয় করো। যে ছেলে সন্তান আমাদেরকে দিলেন, ধন সম্পদ আমাদেরকে দান করলেন, সেই ধন সম্পদের কিছু যেন আমরা ব্যয় করি। ছেলে মেয়েদেরকে শিষ্টাচার শিক্ষা দেই, আদব শিক্ষা দেই, কার সাথে কি ব্যবহার করতে হবে, কাকে কিভাবে কথা বলতে হবে। আমাদের ছেলে মেয়েদেরকে যদি না বলি তাহলে এর ফল আমাদেরকে পোহাতে হবে, এর ফল আমাদেরকে পোহাতে হবে। এই জিনিসগুলো আমরা যেন লক্ষ্য করি। সমাজের মধ্যে অশৃঙ্খল যদি শুরু হয়ে যায়, আল্লাহ তাআলার গজব যদি নেমে আসে, তাহলে ঠেকাবার মতো কোনো মানুষ পৃথিবীতে নাই আল্লাহ ছাড়া। আল্লাহ তাআলা আমাদেরকে যেন আমরা যে কোরআন হাদিস থেকে যে কথাগুলো শুনলাম, সেই কোরআন হাদিস থেকে, সেই আয়াত থেকে, সেই হাদিস থেকে যেন আমরা আমল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করে দেয়। সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার হুকুম, তার রাসূলের তরিকা যেন জীবন যাপন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে দেয়। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম। ফাকুলু কাওলি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।